কুসংস্কারের বলি এক যুবক। সাপে কামড়ানোর বার্তা থাকলেও ফের কুসংস্কারের বলি এক যুবক। সাপে কামড়ালো এক যুবককে। তার বিষ নামাতে তাকে হাসপাতালে না নিয়ে গিয়ে যাওয়া হলো চার্চে। বেশ কয়েক ঘন্টা যাওয়ার পর তাকে হাসপাতালে নিয়ে এলে প্রাণ হারালো এক যুবক। দেহ বৃহস্পতিবার ময়নাতদন্ত হলো বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের জামালপুরের রঙ্গিনী মৌল এলাকায়। বুধবার রাতে তাকে হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা দেখে মৃত বলে ঘোষণা করেন। মৃত যুবকের নাম তপন মুর্মু, জামালপুরের রঙ্গিনী মৌল এলাকার বাসিন্দা। ইতিমধ্যেই মৃতদেহ নিয়ে আসা হয়েছে জামালপুর থানায়। সেখান থেকে আজ বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে তার দেহ ময়নাতদন্তের জন্য পাঠাবে পুলিশ। জানা যাচ্ছে, খড়ের পালুই থেকে খড় বার করার সময় বিষধর সাপে কামড়ায় ওই যুবককে। প্রথমে তাকে স্থানীয় একটি চার্চে নিয়ে যাওয়া হয়, পরবর্তীতে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে মনে করা হচ্ছে, আগে ভাগে হাসপাতালে নিয়ে এলে প্রাণে বাঁচানো যেত ওই যুবককে।
এখন কাকে নিয়ে আসা হয়েছে জামালপুর হাসপাতালে?
আমার ভাইকে।
কেন?
ওই সাপে কামড়েছে।
কখন হয়েছে আর কিভাবেই হলো?
এবার সন্ধে লাগাল হয়েছে।
দিয়ে?
দিয়ে এবার সঙ্গে সঙ্গে আমি পিরিজপুর নিয়ে আসি।
পিরিজপুরে কিসের জন্য নিয়ে যাওয়া হয়েছিল?
এবার গাড়ি খুঁজতে গেলাম বা গাড়ি ইয়ে করতে গেলাম, ওই খুঁজতে গেলাম। তো বলছি তো তাহলে আমাকে ইয়ে দেওয়া হবে, গাড়ি ফাড়ি কিছু নেই হাতে।
হ্যাঁ।
তাহলে আমাকে দেওয়া হবে হাসপাতালে।
কখন হয়েছিল আনুমানিক ঘটনাটা?
ঘটনাটা হবে ওই সন্ধে, একটু সন্ধে সন্ধে হয়েছে।
সেই সময়।
তারপরে।
দিয়ে তারপরে কি কোনো ওঝা বা গুণিন বাড়ি কোথাও নিয়ে যাওয়া হয়েছিল?
বাড়ি বলতে এই যে যিশু খ্রিস্টানের কাছে নিয়ে গেলাম।
যীশু খ্রিস্ট কি চার্চে?
হ্যাঁ, চার্চে বলতে ওরা প্রার্থনা করে জল একটু খাইয়ে দিলাম। জল খায় ও ইয়ে করে দিল, আমাকে বললো যে তুই এবার আমি তো জানি না, এবার যেটা বলছে সেটাই সেখানে ছুটে যেতে হচ্ছে।
না কেন?
এবার আমি আবার মোটর সাইকেল নিয়ে, সাইকেলে এবার মোটর সাইকেল আনতে পারলো বলে ও পিরিজপুর গেলাম, নিয়ে চলে আসলাম, এখানে সঙ্গে সঙ্গে নিয়ে চলে আসলাম।
ওই চার্চে কি নিয়ে যাওয়ার জন্য কেউ বলেছিল ওখানেতে নিয়ে?
না, কেউ বলে না, আমি নিজে যে সঙ্গে সঙ্গে গাড়ি ফাড়ি ছিল না, বলছে ওখানে চ, যে নিয়ে চলে আসবে সঙ্গে সঙ্গে।
এখন তো সবাইকেই তো এই সচেতন করা হচ্ছে সাপে কামড় দিলে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে আসার জন্য, তাকে তড়িঘড়িতে বাঁচানো যায়।
আমি জানি না, একদম ওসব জানি না। আমি কাজ থেকে এসেছি, একটুখানি শুয়ে আছে আর বলছে এরকম সাপে কামড়েছে। সঙ্গে সঙ্গে ওই হাতে বেঁধেছিলাম, হাতে বেঁধে সঙ্গে সঙ্গেই নিয়ে চলে এসেছি। তো তখন ওই ইয়ে ছিল, নিঃশ্বাস ছাড়ছিল।
দিয়ে এখন কোথায় আছে?
এখন হাসপাতালে।
আপনার ভাইয়ের নাম কি?
তপন।
তপন কি?
তপন মুর্মু।
কত বয়স হবে?
ঠিক বলতে পারছি না, ইয়েতে লেখা আছে।
32-33 বছর?
হ্যাঁ, 33 বছর।
আপনার নাম?
কালীপদ।
আপনি কে হন?
আমি ওর দাদা।